ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যেই, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিলে যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির সুখের বসন পড়ল তার এই ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নিবে সঙ্গে, Bangla আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। বাংলায় আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।